আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি সমান দর্শক বাংলাদেশের আলোচিত বিনোদন ব্যক্তিত্ব বা টিকটকার বা ইউটিউবার বা ফেসবুকার অথবা সিনেমা নায়ক যা কিছু বলেন না কেন হিরো আলম যে নামটি এটা টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত মশুর হয়ে গেছে। শেখ জামানতে তিনি বাংলাদেশের ট্রম ক্রুজ ছিলেন কিংবা বাংলাদেশের দিলীপ কুমারের মতো প্রভাবশালী ছিলেন গুগলে যদি বাংলাদেশের শ্রেষ্ঠ নায়ক ব্র্যান্ড অ্যাম্বাসেডার যেমন ভারতের শাহরুখ খান কিংবা ধরুন হলিউডের টম ক্রুজ এরকম জনি টেপ তাদের নাম যেভাবে আসে একইভাবে এই গুগলে সার্চ করলে বাংলাদেশে রাজ্জাক তারপরে আলমগীর ওনাদের নামের পরিবর্তে দেখা গেল যে ইদানিংকালে হিরো আলমের নাম নাকি এসে যায় বলে অনেকে অভিযোগ করেছেন এবং এটা নিয়ে যারা নেটিজেন বলা হয় তাদের ক্ষোভের কোনো সীমা ছিল না এটা কি ধরনের কথা এবং এই কারণে আওয়ামী জমানাতে হিরো আলমের উপর অনেক জুলুম হয়েছে অত্যাচার হয়েছে দ্বিগ্রহ হয়েছে কিন্তু বাস্তবতা হলো যে আমাদের সমাজের যে এলিট শ্রেণী যাদেরকে অনেকে বুদ্ধি বেশ্যা বলেন তারা সুকৌশলে শেখ হাসিনাকে অপদস্থ করার জন্য তার রাজনীতিকে প্রশ্নবদ্ধ করার জন্য এবং তার যে জমানা শেখ হাসিনার যে জমানা সেই জমানায় কি তৈরি হয় শিল্প কি সাহিত্য কি চলচ্চিত্র কি এটাকে খুব শোকৌশলে বিশ্বের যে চিন্তা চেতনা বা বাংলাদেশের যে বুদ্ধিভিত্তিক শ্রেণী তাদের মন মস্তিষ্ক একটা চপেটাঘাত করার জন্য ওই যে বুদ্ধি যারা আছেন তারা যাদেরকে প্রমোট করেছেন সেই প্রোমোটের মধ্যে অনেকগুলো নাম আসবে এর মধ্যে যেন ফিরো আলম অন্যতম তো সেই হিরু আলম তিনি জীবনের সব চেষ্টা করেছেন নায়ক হওয়ার চেষ্টা করেছেন গায়ক হওয়ার চেষ্টা করেছেন নৃত্য শিল্পী হওয়ার চেষ্টা করেছেন আর অনেক কিছু এবং সে গান গান আরবি এবং পৃথিবীর মধ্যে একমাত্র ব্যক্তি যাকে গান গাওয়ার জন্য হয়েছে বকা ছোটকালে একটা সিনেমার গান শুনতাম বাবা বলে গেল আর কোনো গান করো না গান যদি পৃথিবীতে নাই থাকতো সারেকা পাদা নিসা কি করে হতো অসাধারণ সুন্দর একটি গান তো হিরো আলম সাহেব যখন রবীন্দ্রসঙ্গীত গাইলেন তখন বাংলাদেশের যে এলিট সমাজ তাদের দাঁতের উপর যাকে বলে মুখের উপর জিব্বার উপরে রীতিমতো চপেটাঘাত পড়ে গেল এবং তারা রাষ্ট্রের আশ্রয় নিলেন সরকারের আশ্রয় নিলেন যে একে রবীন্দ্রসঙ্গীত আর গাইতে দেওয়া যাবে না তো ভাইগো ভালো তিনি ওয়াজ করেননি তিনি যদি ওই সময়টাতে ওয়াস মাহফিল করতেন কোরআনের তাপসির মাহফিল করতেন হাদিসের তাপসির মাহফিল করতেন আল্লাহ থেকে বাঁচিয়েছে তাহলে তাকে মুরদাত কাফের এই সমস্ত ঘোষণা করে তার ফাঁসির দাবিতে লক্ষ লক্ষ মুমিন এবং জনতা নেমে যেত এবং এই যে শেখ হাসিনার পথনের পর যে অবস্থা তৈরি হয়েছে তাতে সবার আগে যদি একটি ফাঁসি প্রকাশে কার্যকর হতো সেটা হিরু আলমের ফাঁসি হয়ে যেত যদি তিনি একবার মঞ্চে বসে সেই যে হুজুরদের মধ্যে সুর দিয়ে বলতেন নাহম অনাস্তির ওয়ান আউজবিল্লাহ হেমেন সুরুর ই আনফু সেনা এইভাবে যদি উনি একটু বলার চেষ্টা করতেন ওনার ভাষায় ওনার সুরে কেয়ামত হয়ে যেতে ভাগ্যবাহালী তিনি সেটা করেননি তো এনি হয়ে সেই হিরো আলমকে আমাদের সেই যারা বুদ্ধি পেশ্বর তারা প্রমোট করেছেন ফলে তিনি নিজেকে মানে অসম্ভবকে সম্ভব করার মহানায়ক কিংবদন্তি মহানায়ক তিনি ভেবেছেন এর ফলে তিনি শেখ হাসিনার জমানতে তার প্রতিদ্বন্দ্বী হওয়ার এমপি হওয়ার রাজনীতি করার যে স্বপ্ন তিনি রচনা করেছেন সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য প্রাণন্দ তিনি চেষ্টা করেছেন তিনি বগুড়াতে ইলেকশন করেছেন সংসদ সদস্য বসেন একাধিকবার ঢাকাতে গুলশানের মতো অভিজাত এলাকা সেখানে তিনি প্রচুর ভোট পেয়েছেন এবং সম্ভবত যদি ফ্রি ফেয়ার ইলেকশন হতো তিনি গুলশান বনানী ক্যান্টনমেন্ট এই এলাকাতে যেটাতে দু মানে শেষের দিকে এটাকে বাংলাদেশের অনেক এলিট লোকদের বসবাস এরিয়া বলা হয় এবং এই এলাকা থেকে যিনি এমপি হন তিনি অভিজাততন্ত্রের ধারকবাহক যেখানে শেখ হাসিনা প্রয়াত যে বাংলাদেশ চলচ্চিত্রের যে নায়ক যার চলচ্চিত্রের নাম ছিল ফারুক ভালো নাম ছিল আকবর আলী খান পাঠান পুরনো ঢাকার এক সময় খুব বড় রামপুর ছিলেন মুক্তিযোদ্ধা ছিলেন রাগী তেজি মাস্তান ছিলেন কিন্তু চলচ্চিত্রে এসে তিনি মিয়া ভাই উপাধি পেয়েছিলেন অসম্ভব জনপ্রিয়তা লাভ করেছিলেন তো তাকে গুলশান বনানীর সংসদ সদস্য করা হয়েছিল তার মৃত্যুর পর যখন উপনির্বাচন হলো সেখানে যারা ফিরু আলম দাঁড়ালেন মূলত সরকারি প্রার্থী মোহাম্মদ আরাফাত ঘনিষ্ঠ বন্ধু তাকে অপমান করার জন্য তাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য এবং আওয়ামী লীগের নাস্তা নাস্তানাবোধ করার জন্য ওই এলাকার বিএনপি জামাত থেকে শুরু করে আরও অনেকে দল বেঁধে সুকৌশলে যারা ফিরু আলমের পক্ষে তারা নেমে গেলেন হিরো আলম সাহেব প্রাণত চেষ্টা করলেন কিন্তু নির্বাচনের শেষের দিকে তার প্রতি খুব খারাপ আচরণ করা হয়েছে তাকে রাজনীতিতে যে দাবড়ানি আছে সেই দাবড়ানি দেওয়া হয়েছে মারধর করা হয়েছে এবং তিনি হাসপাতালে চিৎকার করে কেঁদে বলেছেন যে আমাকে কুত্তার মতো করে মেরেছে এরপর যাই হোক দিন তিনি চুপচাপ ছিলেন এবং তিনি পরবর্তীতে বলেছেন যে তিনি আর বিয়ে করবেন না আর কখনো রাজনীতি করবেন না এই ধরনের কথাবার্তা তিনি বলেছেন এবং ইদানিং তার আয় রোজগার ভালো নয় কারণ হলো তার যে ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলগুলো ছিল এগুলো যারা হ্যাকার তার বিভিন্ন ভাবে হ্যাক করে ফেলেছে এর হলো ওই যে বললাম যে তার উপস্থিতি অনেকে সেটা পছন্দ করতে পারে তো সেই হিরো আলম আবার ঘুরে দাঁড়িয়ে আছেন মধ্যে তিনি বিষ খেয়েছিলেন তার স্ত্রীর প্রতি অভিমান করে তো সেই স্ত্রী আবার তাকে আদর যত্ন করে তাকে সে বগুড়া থেকে নিয়ে এসেছে অবাক করা ঘটনা এরকম ঘটে না সাধারণত তিনি প্রথম স্ত্রীর কাছে ছিলেন তার দ্বিতীয় স্ত্রী বা তৃতীয় স্ত্রী তার প্রতি তার অভিমান ছিল এটা নিয়ে অনেক ঘটনা ঘটেছে এরপরে তিনি সেই স্ত্রীর ঘুরে দাঁড়িয়েছেন ঘুরে দাঁড়ানোর পরে ইদানিং সেই যে আমাদের মিডিয়া মিডিয়া সোশ্যাল এবং গণমাধ্যম এবং ইলেকট্রনিক এবং প্রিন্ট মাধ্যম তাকে আবার সেই রাজনীতির ময়দানে ঠেলে দিয়েছে তিনি এবার আর যেন তেন নির্বাচন করবেন না তিনি এবার একেবারে সরাসরি ঢাকা দক্ষিণ সিটির মেয়র পদে নির্বাচন করবেন ঘোষণা দিয়েছেন এবং বিএনপি নেতা বিএনপির তারুণ্যের প্রতীক এবং বিএনপির পাওয়ার হাউজের অন্যতম বাতিঘর জনাব প্রেশরাক সাদেক হোসেন খোকা বীর মুক্তিযোদ্ধা সন্তান এবং এই যে বিএনপির পাওয়ার হাউস মানে তারুণ্যকে কেন্দ্র করে যে স্বপ্ন দেখে বিএনপি সেই স্বপ্নের সবচেয়ে মহানায়ক এই মুহূর্তে বাংলাদেশে জনাব পেশাক তারেক রহমান সাহেবের খুবই ঘনিষ্ঠজন পরিবারের আপনজন তারপর বিএনপির মধ্যে সবচেয়ে আদরণীয় মাই বয় এরকম একটা ইমেজ এবং তার যে দুর্বার গতি সেই দুর্বার গতিটি তিনি আগামীতে যে মেয়র নির্বাচন হবে দক্ষিণ সিটি কর্পোরেশনে সেখানে তিনি প্রদর্শন করবেন এবং সেখানে বাংলাদেশের বিএনপির যে শক্তি রয়েছে সেই শক্তির বিমূর্ত প্রতীক হিসাবে সমস্ত দৃষ্টি জনাব এরশাকের ওপর থাকবে এখন যারা ফিরু আলম সেই এরশাকের বিরুদ্ধে নির্বাচন করবেন এখানে শাক মিন্স বিএনপি এখানে এশরাক মিনস অর্থ তারেক রহমান এখানে বিএনপি পরিবার তারেক জিয়ার পরিবার পরিবার বেগম ঠিক ওইরকমই তাদের মধ্যে একটা একটা এবং ওইরকম সম্পর্ক সেই কে যদি এই ঢাকা শহরে প্রতিযোগিতা করতে হয় তাকে তার সঙ্গে যদি প্রতিদ্বন্দ্বিতা করতে হয় তাহলে ওইরকম যোগ্য প্রার্থী লাগবে আওয়ামী লীগের প্রার্থী সাবের হোসেন চৌধুরীর মতো প্রার্থী যদি এখানে দাঁড়ায় সেখানে একটা সুন্দর প্রতিযোগিতা হতে পারে বা হতে পারত বাবা মেয়র যারা ছিলেন বা সাইদ মানে ওনাদের সঙ্গে আসলে প্রতিযোগিতাটা জমতো মানে একটা দৃশ্যমান হতো যে না এখানে একটা প্রতিযোগিতা হচ্ছে এখন সামনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে তো আওয়ামী লীগের কেউ আসবে না সেক্ষেত্রে সমতার কারণে বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসেবে জামাতের প্রার্থী এখানে দক্ষিণে কে হবেন সে কে হবেন এটা এখনো জামার ডিক্লেয়ার করেননি তারপরে চর্মনেও ডিক্লেয়ার করেনি অন্য কোনো যারা রাজনৈতিক দলার আছে এনসিপি তারাও ডিক্লেয়ার করেননি এনসিপি হয়তো এখানে ইচ্ছে করলে তাদের যেকোনো প্রার্থী দিতে পারে তাদের মধ্যে নাসির উদ্দিন পাটু এসে অনেকে আছে কিন্তু তাদেরকে লাইম লাইটে না এনে এখানে এরশাক ভার্সেস মানে হিরো আলমকে লাইম লাইটে আনা হয়েছে এই ছবি যতবার পত্রিকায় আসে ততবারই এরশাকের উপর একটা মানসিক চাপ তৈরি হচ্ছে যেভাবে অতীতে মোহাম্মদ আরাফাতের উপর চাপ তৈরি হয়েছিল এবং শেষের দিকে দেখা গেল যে হিরু আলম সাহেবের আরাফাত তিনি ধৈর্য রাখতে পারেননি এবং দুই তিন দফাতে তাকে মানে আরাফাত সাহেবের আছে আলমকে লাঞ্ছিত করেছেন করেছেন অপমানিত এবং তার উপর শারীরিক নির্যাতন চালিয়েছেন এবং এখানেও হিরো আলম যতবার বলছেন ততই এশাক সাহেবের উপর একটা মানসিক চাপ আসছে আরেক তার রহমান সাহেবের উপর একটা প্রচন্ড চাপ আসছে একটা বিব্রতকর মানে এখানে এরশাকে কোনো কিছু করা মানে বিএনপি এবং তারেক সাহেব জিয়া পরিবার কে হিরো আলমের মুখোমুখি করে দেওয়া যে কাজটি মূলত এই এলিট সোসাইটি তথাকথিত এলিট সোসাইটি তারা বুদ্ধিবৃত্তিক ভাবে শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়ে দিয়েছে মানে দা করে দিয়েছিল এবং তখন যদি তারা সুযোগ থাকতো হিরো আলম সাহেবকে তারা জয়ের কাউন্টার বা পুতুলের কাউন্টার হিসেবে তারা দাঁড় করে দিত যে কাজটি এখন আবার তারা শুরু করেছে জিয়া পরিবারের বিরুদ্ধে তারেক রহমানের বিরুদ্ধে বিএনপির বিরুদ্ধে ইট মিনস যে কি হচ্ছে আপনারা সব কথা বলা যাবে না বলা উচিত হবে না কিন্তু এই যে আমাদের যে বুদ্ধি যারা আছেন তাদের আকার ইঙ্গিত অঙ্গভঙ্গি তাদের চিন্তা যেটা হয়তো দশ বছর আগে থেকে তারা যে সকল কর্মকাণ্ড করে তার মধ্যে আপনি বুঝতে পারবেন যে দেশ কোথায় যাচ্ছে ইনুজ ক্ষমতায় আসবেন বা আগামীতে রাষ্ট্র ক্ষমতা আসতে পারেন এই কথা আমি আমার মতো ক্ষুদ্র মানুষ আমি সেই দু হাজার চোদ্দ শূন্য বহুবার বলেছি টেলিভিশনে বলেছি লিখেছি এমনকি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও পার্সোনালি বলেছি এর কারণ হলো তার পিছনে এরকম বুদ্ধিভিত্তিক একটা কাজ হচ্ছিল এনজিওরা কাজ করছিল এবং সেই গত দশ বছরের প্ল্যান্টেশনে এই অবস্থা হয়ে যায় হিরো আলমকে যখন দাঁড় করানো হলো আওয়ামী লীগের বিরুদ্ধে আমি তখনই বলেছিলাম যে আওয়ামী লীগের রাজনীতি শেষ মানে আপনার একটা হাতি তার সাথে যুদ্ধ করার জন্য যখন সমাজের সমস্ত মানুষ হাতি নয় এমন কাউকে এনে সামনে দাঁড় করায় এবং হাতিকে বাধ্য করে তখন হাতি নিরুপায় হয়ে যখন তার সাথে লড়াই করে করে সংগ্রাম হাতি ওখানেই যুদ্ধের আগেই হাতি কিন্তু শেষ হয়ে যায় এখন বিএনপির যে প্রতিদ্বন্দ্বী এটা বাংলাদেশে একমাত্র আওয়াম লীগ তো তাদের এই যে একটা ইগো এই ইগোর কারণে তারা রাজনীতিতে অন্যান্য ছোট রাজনৈতিক দলদেরকে একেবারেই তারা পাত্তা দিচ্ছিল না তো যখন তারা পাত্তা দিচ্ছিলেন এবং এই যে তাদের যে অহমিকাবোধ এই অহমিকাবোধ ছোট ছোট রাজনৈতিক দল এবং বুদ্ধি বুদ্ধিভিত্তিক যারা কাজকর্ম করেন তাদেরকে ভীষণ রকম বিক্ষুব্ধ করেছে তার সঙ্গে সঙ্গে বিএনপির এবং তারেক প্রহাসের অনেক সিদ্ধান্ত হয়তো অনেকের পছন্দ হচ্ছে না ফলে তাদেরকে টিস করতে হবে ছোট করতে হবে তাদেরকে তুচ্ছ করতে হবে তাচ্ছিল্য করতে হবে তাদেরকে এমন একটা জায়গাতে নিয়ে যেতে হবে যেন সবাই তাদেরকে কমিক বয় হিসেবে কমিক ম্যান হিসেবে মনে করে এই যে কাউকে নিয়ে কার্টুন আঁকা কাউকে নিয়ে ব্যঙ্গ করা এটা কিন্তু কোনো অবস্থাতে ভালো নয় এটা ইউরোপ আমেরিকাতে যতই বলুক না কারণ একটা সময় তারেক রকম সাহেব তিনি খুব ব্যঙ্গ এবং ওইরকম একটা ব্যঙ্গচিত্র তিনি সামনে এনে এই জমানাতে তিনি আবার বলেছেন যে ঠিক আছে আমি এটা করছি এরকম আরো হোক আই নট সাপোর্ট ইট আমি এটা সাপোর্ট করি না এটা হওয়া উচিত নয় সম্মানিত মানুষকে নিয়ে কখনোই এরকম ব্যঙ্গচিত্র আঁকা উচিত নয় আবার যদি নিয়ে ব্যঙ্গচিত্র আঁকা হয় ধরে নিতে হবে তার ক্যারিয়ার পরিপূর্ণভাবে শেষ যাদেরকে অতীতে এই কাজগুলো করা হয়েছে তারা কিন্তু কেউ কখনো রাজনীতিতে নাড়াতে পারেনি এনিওয়ে তো সেই ক্ষেত্রে এখন বিএনপি তারেক জিয়া বিএনপি পরিবার তারেক জিয়ার পরিবার তারপরে জিয়া পরিবার এরশাক পরিবার মেয়ো সাদেক হোসেন খোকা পরিবার বিএনপি রাজনীতি জাতীয়তাবাদের শক্তি এই শক্তিগুলোর যে ন্যারেটিভ রয়েছে এই ন্যারেটিভকে তাদের যারা বর্তমান প্রতিদ্বন্দ্বী রয়েছে তারা আবার তাদেরকে হিরো আলমের মুখোমুখি করে দিয়েছেন পরিণতি কি হবে জাস্ট ওয়েট আফটার ফাইভ ইয়ার্স অ্যান্ড আফটার টেন ইয়ার্স বুঝতে পারবেন আল্লাহ আমাদের সবাই দান করুন এবং হেফাজত করুন আসসালামাইকুম রহমতুল্লাহি হবে